আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জেনাব তারেক রহমানের নির্দেশনায় তখনই বিএনপি প্রতিটি জায়গায় সারা বাংলাদেশের যেখানেই দুর্যোগ যেখানেই সমস্যা সেখানেই বিএনপি জনগণের দল সাধারণ মানুষের পাশে দাঁড়ায় এই রাস্তার উপরে এখন পর্যন্ত পানি রয়েছে এইটা হচ্ছে অপরিকল্পিত উন্নয়ন উন্নয়নের নামে লুটপাট আমরা প্রতিটি জায়গায় বলতেছি এই যে নদীর গার্ডওয়ান নির্মাণের কথা আমরা বলেছিলাম নদীর দুই পাশে প্রতি বৎসর বৃষ্টি আসলেই নদীর দুই পাশে পানি উঠছে পড়ে বন্যায় প্লাবিত করে দেয় দুই পাশের মানুষদের গার্ডওয়াল নির্মাণের কথা আমরা বলেছিলাম আমরা নদী ড্রেজিং এর কথা বলেছিলাম একমত হয়েছিলেন সবাই কিন্তু কাজের কাজ আজ পর্যন্ত কোনো কিছু হয় নাই আমাদের সিলেটবাসীর ভোগান্তির শেষ নেই এই অবস্থা চলতে দেওয়া যায় আমরা দেখেছি দাবি আদায় যদি করতে হয় কোনো কিছু নিজেদের নিয়াজ্য আদায় করতে হয় আন্দোলন আন্দোলনের বিকল্প কোনো কিছু নেই কাটালা দাই নে কাডালা দাই নেটি দু নাই ल <muchas> म